Porar kheyal। আজকে আমরা শিখব ফলের নাম। M A N G O mango মানে আম। O R A N G E orange মানে কমলা। G R A P E grape মানে আঙুর। A P P L E apple মানে apple. G U A V A guava মানে পেয়ারা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।